বাবু মশাইরা, গাঁ গেরাম থেকে ধুলো মাটি ঘষতে ঘষতে আপনাদের কাছে এসেছি। কি চাকচিকান শহর বানিয়েছেন গো বাবুরা! রোদ পড়লে, জোছনা লাগলে মনে হয় কাল কেউটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখান লম্বা খোলস। মনের উনানে ভাতের হাঁড়ি হা হয়ে আছে খিদে। চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নেই, কিন্তু জল ফুটছে টকবগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন নেচে নেচে হদ্দ, পয়সা দিবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট। বাজা গাছে বানিয়ে দিলুম ফুলের ঘুঙুর। সোনার মেডেল দেবেননি? বাবু মশাইরা, সেই ল্যাংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরবো বুকে সোনার মেডেল টাঙিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কার্পাস তোলার হাসি ফুটায়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দিবেননি?